আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে ইউএন বিউটিফুলে। দেখাবো আপনাদেরকে ছেলে বাচ্চাদের পার্টি ড্রেস। একদম এখানে সর্বোচ্চ 6 বছর পর্যন্ত থাকবে, আর এখানে থাকবে ছেলে, এখানে 7 বছর ছেলে এবং মেয়ে বাচ্চাদের জন্য কিছু উইন্টার ড্রেস থাকবে।
7 বছর, 1 থেকে 7।
হ্যাঁ, winter party dress UN beautiful থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে Bangla motor, Eastern Plaza market. Online number এটা, ইমো হোয়াটসঅ্যাপ। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন জামাটা, জামা প্যান্ট টু পিস। এটা দেয়া যাবে 6 মাস থেকে 3 বছরের মেয়ে বাচ্চাদের। সুন্দর একটা আপনার শীতের ড্রেস, অনলি 650 টাকায় টু পিসের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটা দেখেন পায়ে কি সুন্দর করে কাজ করা আছে। দেখেন টোটাল এটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ একদম দারুণ প্রিন্টের মধ্যে। এটাও কি সেম প্রাইস থাকছে?
জি, 650, 0 6 মাস থেকে 3 বছর।
650, 6 মাস থেকে 3 বছর। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, যার যার ভালো লাগবে নিয়ে নিন। এই যে আরেকটা প্যান্ট, এগুলো কিন্তু ডাইপার প্যান্ট, খেয়াল করে দেখেন এগুলো হচ্ছে ডাইপার প্যান্ট বাচ্চাদের। এটা হচ্ছে রামপার স্টাইলের, আপনার নিচে থাকছে এরকম প্যান্ট, উপরে হাতা ফুল হাতা গেঞ্জি, গেঞ্জি ফ্রক। খুব প্রিটি একটা কালার, মিষ্টি কালার। এই যে দেখেন খুব সুন্দর, একদম ছোট মেয়ে বাচ্চাদেরকে কিন্তু খুবই ভাল লাগবে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। একদম একদম হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 650 টাকায়। কোয়ালিটি কি দেখেন, ঠিক আছে, কোয়ালিটি দেখেন, এত হাই কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন।
0 6 মাস থেকে 3 বছর
0 থেকে 3 বছরের বাচ্চাদের এগুলো দেওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন 0 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য প্রাইস অনলি 650। এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও প্রত্যেকটা ড্রেসই কিন্তু দারুণ থাকছে, প্রত্যেকটার সাথে আপনারা এরকম পাজামা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 650 টাকা, 6 মাস থেকে 3 বছর।
মাত্র 650,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন মাশাআল্লাহ খুবই দারুণ কালেকশন। এভারেজ আপনারা 650 টাকায় পেয়ে যাচ্ছেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবে। এই দেখেন প্রাইস থাকছে 650। এটা দেখেন, ওয়াও, এই প্যান্টটাও সুন্দর, নিচে এরকম কাজ করা থাকছে। এই যে দেখেন প্রাইস থাকছে 650 টাকা। এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ। এই যে আরেকটা প্যান্ট, এটা পুরাটা এরকম ফুল ফুল করা, কালারটা একদমই লাইটের মধ্যে, একদম 0 বয়স থেকে মানে 6 মাস থেকে শুরু করে 3 বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন 650 টাকা।
3 বছর পর্যন্ত। এভারেজ 650,
এটা দেখেন প্যান্ট, এই যে দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। প্যান্ট, জামা, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 650।
650।
এই যে দেখেন এটা হচ্ছে বাচ্চাদের আবার রামপার স্যুট, ছেলে বাচ্চাদের, ঠিক আছে, মাস থেকে 2.5 বছর পর্যন্ত দুটো কালার অ্যাভেলেবেল আছে এটার, ঠিক আছে, প্রাইস হচ্ছে 800 টাকা।
জি, প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
এটা দেখেন
এই গেঞ্জি সেট,
পার্টি গেঞ্জি সেট। আচ্ছা, ভার্সাচি,
পকেট দেওয়া আছে, পকেট দেওয়া আছে, ব্যাক সাইডে পকেট করা আছে, ভার্সাসের লোগো করা আছে।
ঠিক আছে, ভার্সাচি, ঠিক আছে।
এই যে শার্টটাও দেখেন, দারুণ একটা টি শার্ট।
এই যে টি শার্টটা একদম ফুল স্লিভ টি শার্ট, আর এখানে ভার্সাচির লোগোটা দেয়া আছে, ঠিক আছে, ব্র্যান্ডিং করা আছে।
জি জি,
6 মাস থেকে 3 বছরের বেবিদের হচ্ছে।
প্রাইস
এই স্যুটটার প্রাইস থাকছে অনলি 900 টাকা। কালারগুলো দেখেন খুব সুন্দর, ভালো লাগার মতো কালার। এটা দেখেন, এখানে আবার হচ্ছে এরকম পকেট দিয়ে ছেলে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে 6 মাস থেকে একদম 3 বছরের বেবিদের, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
6 মাস থেকে 3 বছর, 650 টাকা।
এটা দেখেন দারুণ কিন্তু। এটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন।
600।
দাম ছিল 650 অনলি। এটা দেখেন সুন্দর একটা প্যান্ট, ওয়াও।
এটা হলো 2 থেকে 3 বছর,
এটা আবার কিন্তু একদম পার্টি স্যুট একটা, 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য। দেখেছেন কতটা মানে ওভার গর্জিয়াস লুকের কিন্তু।
প্রাইস মাত্র 900 টাকা।
অনলি 900 টাকায় এই 3 পার্টের আপনারা উপরে কোটি সহ এই স্যুটটা পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম লুকের, আমার কাছে কিন্তু খুবই ভাল লাগছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্যান্ট, পরে থাকছে এরকম গেঞ্জি ফুল স্লিভ কন্ট্রাস্টের মধ্যে। এটার বয়স দিচ্ছেন কত?
6 মাস থেকে 3 বছর,
6 মাস থেকে 3 বছর, ঠিক আছে, 6 মাস থেকে 3 বছর। প্রাইস অনলি 650 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন, 6 মাস থেকে 3 বছর।
6 মাস থেকে 3 বছর,
এটা হচ্ছে আরেকটা কালার। আশা করছি আনকমন কিছু দেখিয়েছি, ভালো লাগবে আশা করছি। এই যে প্যান্ট, এই যে দেখেন খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। এইটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
50 টাকা।
6 মাস থেকে শুরু করে 3 বছরের ছেলে বাচ্চাদের। ওয়াও, এই কালারটা দেখেন, এই গেঞ্জিটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। 650 গেল। আর দেখাবো একদম বাবা চাচা মামার সাথে ম্যাচিং করে পরার জন্য স্যুট, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এগুলো হচ্ছে 1 বছর থেকে 7 বছরের বাচ্চাদের জন্য 4 পিসের সেট।
1 বছর থেকে 7 বছর সেট। আমি প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি, এটা আলাদা, কোটিটা আলাদা, প্যান্টগুলো পিছনে রাবার দেওয়া থাকবে, এবার এখানে সামনে হিডেন জিপার থাকবে, আর এখানে লক দেওয়া নেই, বোতাম দেওয়া থাকবে, বাচ্চাদের কোমরে সমস্যা হবে না, ইজি ভাবে।
হ্যাঁ, টাই বো, আচ্ছা, যাতে চিকন বা আচ্ছা আচ্ছা ইজি হয়ে যাবে পরতে।
হ্যাঁ
প্রত্যেকটাই কিন্তু এই সিস্টেমে থাকবে।
জি জি, প্রত্যেকটা এই সিস্টেমে থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। এটার বয়স দিচ্ছেন কত থেকে কত?
1 থেকে 7 বছর
1 থেকে 7 বছরের জন্য এই ড্রেসগুলোর বয়স দেওয়া যাচ্ছে। প্রাইস থাকছে 1400 টাকা।
1400 টাকা,
যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন you and beautiful থেকে, ইস্টার্ন প্লাজা মার্কেট। দেখেন প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
6 মাস থেকে শুরু করে না, আচ্ছা 1 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে, 1 থেকে 7 বছর।
1 থেকে 7 বছর
এটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
মাত্র 700 টাকা।
দাম থাকছে
মাত্র 1 থেকে 7 বছর প্রাইস মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি,
এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এটার সাথে একটা ক্যাপ থাকবে।
এটার সাথে আবার ক্যাপও থাকছে।
জি জি,
ওকে, ভাইরাল কালেকশন ভাইদের, অনলি 1400 টাকায় পাচ্ছেন। প্যান্ট, এটা আবার সাদা শার্টের সাথে কোটি এসছে, খুব সুন্দর রেড, এখানে কন্ট্রাস্ট একটা ই দেয়া আছে। প্যান্ট, এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে। ওকে, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা তো সুপার কালেকশন। এই যে দেখেন ব্ল্যাকের সাথে এরকম স্টাইপের মধ্যে খুব ডিফারেন্ট কালারটা, একদম কোটি সহ একদম অল ওভার স্যুট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম কমপ্লিট স্যুট পেয়ে যাচ্ছেন। আর এটার ফ্যাব্রিকটাও কিন্তু অনেক স্টিচি। দেখেন
এগুলো প্রত্যেকটা বেশিরভাগের ফ্যাব্রিক্স এরকম স্টিচ করবে, বাচ্চাদের হিপে থাইয়ে কোনো সমস্যা হবে না।
দেখেন আমি এক হাত দিয়ে স্টিচ করতে পারছি, বুঝতে পারছেন?
জি,
একদম ইজি কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1 থেকে 7 বছর।
1400 টাকা, 1 থেকে 7 বছর।
You and beautiful থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।